হ্যালো বন্ধুরা, আমি শুক্লা। আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে যে কাস্টমারের শাড়িটা, সে এক জায়গায় যাওয়ার সময় দেখছে আঁচলের সাথে ব্লাউজ পিসটা রয়ে গেছে। এবার এইভাবে তো আর শাড়িটা পরা যায় না, তার জন্য দিয়ে গেল সকালবেলায় যে এটা একটুখানি পিকো করে দিতে পারবো আর একটু কেটে দাও না। ঠিক আছে। যেহেতু আমরা যে যেই প্রফেশনে থাকি সেই প্রফেশনটা ভীষণ আমরা কিন্তু গুরুত্ব দিই আর সেটা আমরা খুব নিষ্ঠার সঙ্গে করি। তার জন্য এটা আমরা দেখবে একটা পুরুষ মানুষের কাজ করা আর একটা মহিলার কাজ করা কিন্তু অনেকটা ফারাক থাকে। ঘরে নানান রকমের কাজ থাকে, সব কিছু সামলে নিয়ে বাচ্চাকে স্কুলে দিতে যাওয়া, প্রাইভেটে দিতে যাওয়া, এসব সব কিছু সামলে তারপরে আমরা পয়সার কাজ করি। আমার যারা কাস্টমার আছে বেশিরভাগই বেশিরভাগই বলতে মোটামুটি সবাই, তার মধ্যে গুণে গান্তিতে দু একজন একটু আলাদা। সবাই এত বন্ধুত্বপূর্ণ সম্পর্ক সবার সাথে, তাদেরকে আমার অনেক ভালোবাসা। তারা সবাই আমার পাশে না থাকলে আমি আমার কাজটা নিয়ে এগিয়ে যেতে পারতাম না। সবার সাথেই মোটামুটি বন্ধুর মতোই সম্পর্ক, কিন্তু স্পেশালি একজনের কথাই আমি বলবো, যার জন্যই আমার আজকে ভিডিওটা করা। আমি বিল ব্লাউজ বানিয়ে দিয়েছি, বছর কেটে গেল, কিন্তু পয়সা দেওয়ার নামই করে না। আমি কয়েকবার মনে করে দিয়েছি, বেশ অনেকগুলো টাকা। অল্প কিছু টাকা হলে আমি বলতামই না, কারণ এটা আমার পরিশ্রমের ফল। আর তার যে কাজগুলো করেছি তার মধ্যে পুরোটাই আমার লাভ হয় না, তার মধ্যে আমারও অনেক খরচ থাকে। এই যে আমি পিকো করি, আমি কারেন্টে কাজ করি, কারেন্টের বিল ওঠে, তারপরে লেস লাগানো, লাইনিং এগুলো কিনতে হয়, যারা বানায় তারা সবাই জানে। আমি অনেকবার চাওয়া সত্ত্বেও টাকাটা পুরোই আমার মানে না পাবো না সেই আশাই করি। ওটা পরে বারে বার করে ফটো তোলে, আমি দেখি আমার হেভি খারাপ লাগে। তার ব্লাউজটা ফিটিংস হয়েছে, সে খুব খুশিও হয়েছিল, সব কিছু ঠিকঠাক আছে, ঠিক আছে কদিন পরে দেবে দেবে, সব সময় তো সমান যায় না, পরে দিক সেটা কোনো ব্যাপার না, কিন্তু না দেওয়া এটা কি ঠিক বলো তোমরা?